এত এত কালেকশন জি ভাই কোনটা দিয়ে শুরু করব দামে ইনশাআল্লাহ আমি শুরু করব মাত্র 900 টাকা থেকে মাত্র 900 টাকায় কথা জি মাত্র 900 টাকা থেকে কথা শুরু ওকে মাত্র 900 টাকা থেকে কিন্তু দর্শক আপনারা কিন্তু কথা কিন্তু নিতে পারবেন যার যেটা ভালো লাগে কিন্তু আপনারা নিতে পারবেন দেখেন একটা থেকে একটা একটু ধরেন এই যে দেখেন ওরে ভাই পার্পল কালার হ্যাঁ পার্পল কালার প্লাস সাইজ হবে 7 ফিট বাই 8 ফিট 7 ফিট বাই 8 ফিট হ্যাঁ কিং সাইজ কালার পাবেন মিনিমাম 10টা কোনটা কোনটা দেখি একটু দেখাবো সেটা কালারগুলো দেখাচ্ছি আমি দেখেন এই যে দেখেন দুইটা কালার কিন্তু চলে গেল এই যে দুইটা চারটা এই যে দুইটা ছয়টা এই যে দুইটা দেখেন আটটা মানে কোনটা দেখে কোনটা নিবেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে সুজনি কাঁথায় সুজনি কাঁথা হ্যাঁ মধ্যে দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন হবে একেবারে দুইটা কালারের কম্বিনেশনে কিন্তু কাজ করা ওয়াও দেখেন মানে কাজটা দেখেন কতটা চমৎকার কতটা নিখুঁত কিন্তু হবে এই যে ব্যাকপার্টও দেখেন ব্যাকপার্ট রাইট সাইড দেখেন ব্যাকপার্ট দেখবে কি মানে দুই পাড়ে সেম চমৎকার ডিজাইন কিন্তু হবে এই রে ওরে ভাই এই দেখেন কতটা সুন্দর কিন্তু হবে কয় ফিট বাই কয়ে ফিট সাত ফিট আট ফিট সাত ফিট আট ফিট গ্যারান্টি সহকারে রং কর হ্যাঁ ওকে চ চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে আর লালন টু লালে লাল লালে লাল লালন এই হলো লালে লাল লালন দেখেন মানে কতটা সুন্দর হবে একটু ধরে রাখেন এইভাবে ধরে কিন্তু আপনারা স্ক্রিন শট দিবেন ওরে ভাই ঘন কাজ দেখেন কতটা ঘন কাজ কিন্তু হবে খুব সুন্দর কিন্তু ডিজাইন আমি যদি একটু হাত এটাও ডাবল পার্ট এটাও ডাবল সম্পূর্ণ ডাবল এপি টপিড জি চমৎকার 100% গ্যারান্টি করা 100% গ্যারান্টি কিন্তু আপনারা এটাতে পাবেন আর একটা নতুন কালেকশন আসলো একেবারে লেটেস্ট হ্যাঁ 25 এর আপডেট নাকি অবশ্যই সবাই বলে কি ভাই শুধু গায়ে দিব বিছাবো না এটা গায়েও দিবে বিছাবে এক এক সাথে তিনটা এক সাথে তিনটা এটা হলো আপনারা দেখেন চাদরের মতো মাগুরা ডিজাইন ভাইরাল নয়নমণি এইটা কিন্তু সবাই কিন্তু পছন্দ এবং এটা কিন্তু একদম হট একটা আইটেম এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে সম্পূর্ণ হাতের কাজ হবে এবং হ্যাঁ হাতের কাজ প্লাস এটারও ব্যাকপার্ট দেখাই অনেকে মনে করে যে এত বেশি কাজ মনে হয় অপোজিটে যে হাতে পায় বাইজা যাবে আমাদের গয়নাগাড়ি নষ্ট হবে কোনো কিছু হবে কিচ্ছু হবে না নয় মনি থ্রি কিন্তু ভাই যেটা দেখি ওইটাই তো ভালো লাগে ভালো লাগবেই তো ভালো লাগার জিনিস নিয়ে আসি না ও গ্যারান্টি করা হাতের কাজের জিনিস হাতের কাজ নয়ন মনি থ্রি এই হলো মেরুনের মধ্যে এই হলো পার্পেলের মধ্যে

এবং আপনার দেখবেন হান্ড্রেড পার্সেন্ট রং কোয়াশ গ্যারান্টি আপনি বাসায় নিয়ে ওয়াশ করবেন গ্যারান্টি সহকারে এবং এটার আলাদা বৈশিষ্ট্য আছে অনেকে মনে করে যে অপোজিটে সুতা থাকলে হাতে পায়ে লাগে বা অনেক অ্যালার্জি সমস্যা করে বিশেষ করে যাদের শ্বাসকষ্ট সমস্যা আছে তারা এটা নিবে অপোজিটে এক কালার কাপড় দেওয়া আছে এই দেখেন এই দেখেন আর এটা সাইজ কিন্তু আবার বিশাল আট ফিট বাই নয় ফিট আট ফিট বাই নয় ফিট দেখছেন কাজ তুল তুলে হবে তো

সারা বাংলাদেশ থেকে নিতে পারবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করবে আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট এত এত কালেকশন যে ভাই কোনটা দিয়ে শুধু শুরু করবো মাত্র নয়শো টাকা থেকে মাত্র নয়শো টাকায় কাঁথা যে মাত্র নয়শো টাকা থেকে কাঁথা শুরু ওকে মাত্র নয়শো টাকা থেকে কিন্তু দর্শক আপনারা কিন্তু কাঁথা কিন্তু নিতে পারবেন যার যেটা ভালো লাগে কিন্তু আপনারা নিতে পারবেন দেখেন একটা থেকে একটা একটু ধরেন এই যে দেখেন ওরে ভাই পার্পেল কালার হ্যাঁ পার্পেল কালার প্লাস সাইজ হবে সাত ফিট বাই আট ফিট সাত ফিট বাই আট ফিট হ্যাঁ কিং সাইজ কিং সাইজ এবং টু ওয়ান দুই পাশে ব্যবহার করা যাবে ও এই দেখেন চমৎকার দেখেন দেখেন ও নরম তো ভাই 100% গ্যারান্টি পাবেন 100% 100% ভাই অনেকেই কমেন্ট করবে যে ভাইয়া একটা কাঁচা সেলাই করতে 2000 টাকা থেকে 3000 টাকা মজুরি নেয় আর আপনি 900 টাকা দিতেছেন আমরা পাইকারি বিক্রি করি যে সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ ইনশাআল্লাহ হাজার হাজার পিস হাজার হাজার পিস চমৎকার মাত্র 900 এইটার দাম মাত্র 900 কালার পাবেন মিনিমাম 10টা কোনটা কোনটা দেখি একটু দেখাবো সেটা গুলো দেখাচ্ছি ওকে এই যে দেখেন দুইটা কালার কিন্তু চলে গেল এই যে দুইটা চারটা এই যে দুইটা ছয়টা এই যে দুইটা দেখেন আটটা মানে কোনটা দেখে কোনটা নিবেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট করে মাত্র কালার মাত্র 900 টাকা অনলি 900 900 চমৎকার ডেলিভারি চার্জ পেমেন্ট করলে আপনি বাসায় বসে ঘরে কাঁথা পেয়ে যাবেন দেখে শুনে নিতে পারবে ইনশাআল্লাহ ভিডিও কলে সরাসরি দেখে নিতে পারবে মাত্র 900 জি ওকে এরপর সেকেন্ড চলে যাচ্ছে আপনার শুজনিকাথায় সুজনিকা হ্যাঁ কত টাকা রাখছেন মাত্র এক হাজার পাইকারি রেট হোলসেল রেট হোলসেল রেট সাদার মধ্যে দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন হবে একেবারে দুইটা কালারের কম্বিনেশনে কিন্তু কাজ করা ওয়াউ দেখেন মানে কাজটা দেখেন কতটা চমৎকার কতটা নিখুঁত কিন্তু হবে যে ব্যাক পার্ট ও দেখেন ব্যাক পার্ট ও রাইট সাইড দেখছেন ব্যাক দেখবে কি মানে দুই পার্টে সেম হ্যাঁ চমৎকার ডিজাইন কিন্তু হবে মাত্র এক হাজার এক হাজার কালার আছে কালার মিনিমাম দশটা ওকে মিনিমাম কিন্তু দশটা কালারের মধ্যে কিন্তু আপনারা পাবেন আরে বাপরে বাপ দেখেন এত কালার ওরে ওরে কমলা কালার আছে কুসুম কালার আছে

তাদের জন্য ওয়ানলি শুধু ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা চমৎকার কিন্তু মাত্র এক হাজার টাকায় কিন্তু এই কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন ওয়াও ব্লু কালারের মধ্যে হ্যাঁ কত মাত্র বারোশো কি কো লালন ওয়ান লালন ওয়ান মাত্র এত কম দাম এই যে ওরে ভাই এই দেখেন কতটা সুন্দর কিন্তু হবে কয় ফিট বাই কয় ফিট সাত ফিট আট ফিট সাত ফিট আট ফিট গ্যারান্টি সহকারে রং কষ হ্যাঁ কালার যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল হাতের কাজ না এক লক্ষ টাকা পুরস্কার কি মানি গ্যারান্টি এক লক্ষ টাকা পুরো ভাই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দেখেন মানে কেউ যদি প্রমাণ করতে পারে এই কাজগুলো হাতের কাজ না এক লক্ষ টাকা কিন্তু পুরস্কার কিন্তু দেওয়া হবে ও মেরুন কালার কমলা কালার পার্পল কালার পিঙ্ক কালার হোয়াইট কালার যার যে কালারটা কিন্তু পছন্দ আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন চমৎকার মানে ভাই যেটা দেখি এটাই তো ভালো লাগে এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন ইমু হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিবেন ওকে চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে আর লালন টু লালে লাল লালে লাল লালন এই হলো লালে লাল লালন দেখেন কতরা সুন্দর হবে একটু ধরে রাখেন এইভাবে ধরে কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন আর পাশে কিন্তু দেখেন এটা কিসের কাজ ভাই কুশি কাটা কুশি কাটা কাজ করা খুব সুন্দর কিন্তু হবে এই যে দেখেন ব্যাক ও ফর্ম চাইলেন যে পার্টে সেই পার্টে ইউজ করলেন কোনো সমস্যা নাই মানে একই পার্ট এবং হাতে পায়ে কোথাও বাজার মতো কোনো স্পেস নাই দেখেন মানে গ্যারান্টি ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর হবে গয়না গয়না পরা শোয়ার সময় দেখা এটাকে হাতে পায়ে লাগে দেখা ক্ষতি হয় সেটা হবে না গ্যারান্টি আচ্ছা গ্যারান্টি কিন্তু হবে প্রাইস থাকবে মাত্র 1200 অনলি অনলি 1200 অনলি 1200 টাকায় হবে কালারগুলো দেখাবো এই হলো পিঙ্ক কালার এই হলো পার্পল এই হলো মেরুন এই হল হোয়াইট এই হলো লাল যারা নিবেন তাদের জন্য কিন্তু এই কিন্তু বাসন্তী কালার ওরে ভাই এটাও কিন্তু হবে যার যেটা ভালো লাগে কিন্তু আপনারা কিন্তু যোগাযোগ করবেন চমৎকার কিন্তু কালেকশন ওয়াউ একটা থেকে একটা ওকে এটা কি কালার ভাইয়া এটা হচ্ছে আপনার ভিআইপি শ্যুজ নেই এটা আরও নতুন আরও নতুন আরও হেভি কাজ আরও হেভি ওরে ভাই ঘন কাজ দেখেন কতটা ঘন কাজ কিন্তু হবে খুব সুন্দর কিন্তু ডিজাইন আমি যদি একটু হাত দিই এটাও ডাবল পার্ট এটাও ডাবল সম্পূর্ণ ডাবল এপি টপি জি চমৎকার 100% গ্যারান্টি করা 100% গ্যারান্টি কিন্তু আপনারা এটাতে পাবেন ওয়াও চমৎকার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা অনলি অনলি 1400 এই হলো ব্লু কালার পার্পল কালার এই হলো গ্রিন কালার এই হলো কিন্তু একেবারে চমৎকার কিন্তু ইয়েলো কালার ইয়েলো কালারের মধ্যেও কিন্তু পাবেন ওয়াও এই যে দেখেন এটা কি ভাইয়া

খুবই চমৎকার ডিজাইন প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ কালার আছে ভাই এই যে ওকে মিনিমাম ১২টা কালার ১২টা কালার কিন্তু ভিডিও কলে দেখে নিবেন একের পর এক কালার আসবে আপনারা ভিডিও কলে এক এক করে দেখে নিতে হবে ওয়াউ সুন্দর দেখেন অনেক অনেক কালার কিন্তু আপনারা পাবেন ভিডিও কলে দেখে কিন্তু নিবে ওকে চমৎকার প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চমৎকার কালেকশন কিন্তু পাবেন ওকে এরপরে চলে যাচ্ছে নয়নমণি নয়নমণি হ্যাঁ ওয়ান না টু ওয়ান ওয়ান

কষ্ট করাইলাম আপনারা দিয়ে এটা একটু দেখি কোনো সমস্যা নাই দেখেন আরেকবার দেখবেন এইটা কিন্তু একবার আমার চোখে কিন্তু লেগে গেছে আপনারা কাস্টমাররা চাইলে পাঁচবার ভিডিও কলে দেখাবো আমি ওরে ভাই মানে দেখেন একটু ধরেন টান করে আপনারা এই ভাবে ধরে স্ক্রিনশট দিবেন ইমো টান করে ধরেন স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু পাঠাবেন দেখেন ধরে রাখেন কতটা ঘন এবং চমৎকার কিন্তু হাতের কাজ মানে দেখলে কিন্তু চোখে লেগে থাকবে এতটা সুন্দর কিন্তু হবে ওকে চমৎকার মাত্র পনেরোশো পনেরোশো জি ওকে এবার আসতে আসতে নয়নমণি টু নয় মণি টু টু ওকে চমৎকার একটা থেকে একটা মানে কোনটা রেখে কোনটা নিবে যার যেটা ভালো লাগে দিবেন ওকে খুব চমৎকার কিন্তু কালেকশন হবে নয়ন মনি টু কিন্তু হবে দেখেন মানে কতটা গ্লেস দিতেছে আচ্ছা ভাই এগুলা মানে হালকা শীত হালকা গরম ব্যবহার করা যাবে এখন বৃষ্টি বাদলের সময় রাত্রে ভোর রাতে একটু হালকা ঠান্ডা তখন বাচ্চাদের লাগে নিজেদের একটু হালকা গায়ে কিছু রাখা লাগে তখন অনায় সেটা ব্যবহার করা কালার কেমন হবে পিওর সুতি কালার কেমন হবে কালার গ্যারান্টি এবং বারোটা থেকে পনেরোটা কালার ওকে গ্যারান্টি কালার একশো গ্যারান্টি সুতি কাপড় ভাই অরিজিনাল সুতি একশো পার্সেন্ট রং কস ববলিন গ্যারান্টি গ্যারান্টি দেখেন যার যেটা ভালো লাগে কিন্তু আপনারা এগুলাও কিন্তু নিতে পারবেন খুবই চমৎকার কিন্তু কালেকশন কিন্তু হবে ওকে খুব সুন্দর কিন্তু কালেকশন এটাও কিন্তু নিতে পারেন প্রাইস থাকবে মাত্র 1600 টাকা অনলি 1600 টাকা 1600 জি সারা বাংলাদেশ এত কম দাম এই যে দেখেন মানে দেখেন এত এত কাথার কালেকশন মানে কোনটা রেখে কোনটা নেবেন আরে ভাই এটা তো আমার পছন্দ নয় মনি 3 কিন্তু ভাই যেটা দেখি ওইটাই তো ভালো লাগে ভালো লাগবেই তো ভালো লাগার জিনিস নিয়ে আসিনা ও গ্যারান্টি করে হাতের কাজের জিনিস হাতের কাজ এই তো বলছি কেউ যদি প্রমাণ করতে পারে যে অরজিনাল হাতের কাজ না 1 লক্ষ টাকা পুরস্কার দিব মানে এবারে সম্পূর্ণ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ওকে মানে দেখেন এই ধরনের একটা নোক্সি কথা কিন্তু অনেকেই বানাতে চান আপনারা কিন্তু মজুরিই লাগবে 2000 টাকা 2000 টাকা আর সরাসরি কিন্তু এবারে হোলসেলারের কাছ থেকে কিনতে পারলে মাত্র কত 1600 টাকা 1600 কালা কয়টা হবে 1600 টাকা এবং যারা সরাসরি দোকান আইসা নিবে তাদের জন্য আরো সারপ্রাইজ আছে ওকে সরাসরিও কিন্তু আসতে পারেন ওকে

ওকে যদি যে কথা বলছি কথা কাজে মিল না থাকে তাহলে জরি পান্ডা দিব ওকে ওকে স্টোরে আসবেন দোকানে সরাসরি আচ্ছা এই যে দেখেন এটা কি কথা ভাই ভাই এটা হলো শীতের দিনের রসের মানে কি রসের হাড়ি নাকি হ্যাঁ ওই যেটা কথা আছে খেজুর পাতা ওকে মামার বাড়ি রসের হাড়ি হ্যাঁ ওরে খেজুর পাতা জি মানে শীতের দিনের রসের হাড়ি জি ভাই দেখেন শীতের দিনের রসের হাড়ি কিন্তু খুব সুন্দর কিন্তু হবে এটার মধ্যে কালারগুলো আমরা দেখাবো যার যেই যেই কালার লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন ও রে পুরা গাইডে গাইডে আরে ভাই দেখেন কালার এই চমৎকার ডিজাইন চমৎকার কালার কিন্তু সব পাবেন যার যেটা ভালো লাগে রিজনেবল ভাই একেবারে রিজনেবল হ্যাঁ ভাই যেই ঘন কাজ দেখলাম কত 3000 না 4000 মাত্র 1500 অর্ধেক দাম 1500 অর্ধেক 3000 এর অর্ধেক 1500 কয় দিনের অফার ভাই এটা হ্যাঁ

আচ্ছা কিন্তু বেশি দেখাইলে আপনারা দেখতে পারবেন না জন্য আজকে সীমিত আকারেই দেখাইলাম আমি। ওকে মাত্র 10টা টাকা কিন্তু উনি মাত্র সীমিত আকারে 10টা। ওকে মাত্র কত? 1600 টাকা। অনলি। অনলি 1600। এটা আবার কি ভাই? এটা যেটা ধরলেন? ভাই হ্যাঁ এটা তো আমাদের দেশীয় গাঁথা। হ্যাঁ অনেকে তো বলে ভাই আমি দেশিটা ব্যবহার করব না আমি চাইনা কম্পিউটার চাই। আচ্ছা। বা চাইনা হাত কাঁথা চাই। সেটাও আছে আপনাদের জন্য। আছে। ইনশাআল্লাহ। ওকে এটা কি ভাই?

এক পিস নিলে শুধু ডেলিভারি চার্জ দিলে আপনার বাসায় পৌঁছে যাবে বাসায় যাওয়ার পরে আপনি টাকা দিবেন ওকে মাত্র যাওয়ার পরে মাত্র পনেরোশো পনেরো বাগান বিলাস বাগান বিলাস অনলি পনেরোশো অনলি পনেরোশো টাকায় কিন্তু বাগান বিলাস কিন্তু আপনারা পাবেন সারা বাংলাদেশ থেকে কিন্তু দেখে শুনে নিতে পারবেন ওকে এটা কি এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস ভাই ভাই কি ক দুই হাজার নতুন মডেল ভাই একবারে সবই নতুন একবারে গ্যারান্টি সহকারে ওকে লেটেস্ট কালেকশন কিন্তু পাবেন ভি কিন্তু বাগান বিলাস চলেই দেখেন কাজটা দেখেন তো এবার এই কাজটা দেখেন জাস্ট দেখেন মানে চোখে লাগার মতো ডিজাইন হবে এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভাইয়ের যোগাযোগ করবেন মাত্র আঠারোশো পঞ্চাশ অনলি হ্যাঁ দুই হাজারের কম 2000 এর রকম কম মাত্র 1850 টাকায় কিন্তু এবং কালারও আছে কালার আছে একটা দুইটা তিনটা চারটা ওরে পাঁচটা হাই হাই কালারের বন্যা মেলা বসে দিলেন ওরে চমৎকার দেখেন মানে কোনটা নিবেন প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার কালার কিন্তু হবে প্রাইস থাকবে যারা ইমো WhatsApp এ যোগাযোগ করবে চাইলে ভিডিও কল আরো দেখাবো চমৎকার মাত্র সব এখন দেখাইতে গেলে আপনার সময় নষ্ট করব না অনেক বড় হয়ে যাবে ভিডিও অলরেডি হয়ে গেছে আমরা আর বেশি সময় নিব না আর 1 মিনিটের মধ্যে আপনাদেরকে দুই একটা কাফার কালেকশন দেখাই ভিডিওটা শেষ করে দিব এই হচ্ছে আমাদের বাংলার ঐতিহ্যবাহী নকশি যেটা আপনাকে জামালপুরের কথা বলে সবাই আচ্ছা জামালপুরের নকশি এই সেই নকশি এটা নকশি কথা খুবই চমৎকার প্রত্যেকটা গাছা সাত ফিট বাই আট ফিট এবং আপনার দেখবেন হান্ড্রেড পার্সেন্ট রং কোয়াশ গ্যারান্টি আপনি বাসায় নিয়ে ওয়াশ করবেন গ্যারান্টি সহকারে এবং এটার আলাদা বৈশিষ্ট্য আছে অনেকে মনে করে যে অপোজিটে সুতা থাকলে হাতে পায়ে লাগে বা অনেক অ্যালার্জি সমস্যা করে বিশেষ করে যাদের শ্বাসকষ্ট সমস্যা আছে তারা এটা নিবে অপোজিটে এক কালার কাপড় দেওয়া আছে সুন্দর কালেকশন হবে প্রাইস থাকবে মাত্র অনলি দুই হাজার মাত্র দুই হাজার এটা আপনি যে কোনো বড় বড় শপে যাবেন 3500 থেকে হাজার টাকা ওকে মাত্র হাজার টাকায় কিন্তু এই কালেকশন পাবেন আমরা কালার গুলা ডিজাইন গুলো আপনাদেরকে দেখাব প্রত্যেকটা ডিজাইন ভিন্ন ভিন্ন হবে কিন্তু ওহ চমৎকার এটা হাতের কাজ তো ভাই এই দেখেন প্রতিটার ভিতরের কারুকার্যগুলো সম্পূর্ণ আলাদা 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 ডিজাইন নেই দেখেন সম্পূর্ণ ভিন্ন ভিন্ন ওয়াও চমৎকার কালেকশন কিন্তু হবে একটা দেখবেন একটা সাথে একটা মিলবে না অনেকে বলবে ভাই আমাকে এইটানি सेम অন্য কালার দেন ইম্পসিবল সম্ভব না কারণ গুলো হয় না কারিগরের কাজ

এটা হচ্ছে অরিজিনাল যেটা মদিনা বয়েল বলে মদিনা বয়েলের উপরে এটা ওকে এই যে মদিনা বয়েলের এবং এই কাজটা সম্পূর্ণ এ টু জেড অপোজিট এবং ব্যাক সাইড এই দেখেন ফুল ফ্রেশ ফুল ফ্রেশ চমৎকার দেখেন ফুল ফ্রেশের মধ্যে কিন্তু হবে খুবই সুন্দর খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো হবে খুবই চমৎকার প্রাইস থাকবে মাত্র 2400 টাকা 2400 টাকা ওকে চমৎকার কিন্তু হবে অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন

আঠারোশো এটা আঠারোশো এই দেখেন সেলাইটা হচ্ছে অনেকগুলো ফাইবারের সেলাই থাকে অনেক প্রায় ছয় ইঞ্চি আট ইঞ্চি দশ ইঞ্চি গ্যাপ আর আমাদের এটা হবে দু ইঞ্চি গ্যাপ চমৎকার এটা ফাইবার জমাট হবে নওয়াশের পরে ওকে চমৎকার প্রাইস থাকবে মাত্র এটা আঠারোশো পঞ্চাশ আঠারোশো ওকে এটা হচ্ছে আরও বেস্ট আরও আরও হেভি আরো হেভি এই এটা কত মাত্র বাইশশো মাত্র বাইশশো টাকায় কিন্তু

এটা হচ্ছে বত্রিশ বাই তিরিশ ইঞ্চি তিরিশ বত্রিশ এটা হলো আপনার দুশো টাকা পিস ওকে এখন বলে দিবেন যারা আপনার কাছ থেকে এই প্রোডাক্ট গুলো অর্ডার করবে কিভাবে করবে এটা হলো আপনার ইমো হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে ভিডিও কল করতে পারবে বা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাইলো আমরা সরাসরি পাঠাই দিই যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশ এই হলো আমাদের এড্রেস নিতে পারবেন আর যারা সরাসরি ভালো থাকবেন আসতে পারবেন এই ঠিকানায় চলে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভাইয়া আসসালামু আলাইকুম